আজকে jhinge aloo diye rui মাছের সবথেকে সহজ দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে রান্না করলে বাড়ির সবাই আঙুল চেটেপুটে ভাত খাবে, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, Somar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের এই রুই মাছের পাতলা ঝোলের রেসিপি। রুই মাছের পাতলা ঝোলের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে পাঁচ পিস মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। যদি হাতে সময় থাকে কুড়ি থেকে পঁচিশ মিনিটও রাখতে পারেন। কাঁচা মাছে এভাবে লবণ হলুদ মেখে রাখলে মাছের ভেতরে লবণটা ভালোভাবে ঢুকে যায়, মাছের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। দেখুন মেখে সাইডে রেখে দিয়েছি। এবার প্রায় কুড়ি মিনিট পর ফিরে এসেছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর যোগ করে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী তেল দিয়ে করতে পারেন, তবে macher jhol সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি যোগ করে দিলাম একটু লবণ। এতে করে মাছগুলো আর কড়াতে লেগে যাবে না আর ভেঙেও যাবে না। দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলোকে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, আবার একেবারে হালকাও ভাজবো না। মিডিয়াম করে মাছগুলোকে ভেজে নেব। এক থেকে দেড় মিনিট এক পিঠ ভেজে নেওয়ার পর মাছগুলোকে উল্টে দেব। উল্টে দিয়ে আরও এক দেড় মিনিট একটু ভেজে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিট এক এক ব্যাচ মাছ ভাজতে সময় লাগবে। jhinge aloo diye macher jhol-এর রেসিপিটা করার জন্য মাছগুলোকে একটু ফ্রেশই নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাছের ঝোলটা খেতে ভালো লাগবে। দেখুন প্রথম ব্যাচের মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার দ্বিতীয় ব্যাচের মাছগুলো দিয়ে দিলাম। একবারে বেশি পরিমাণে মাছ দেবেন না, তাহলে একটার সঙ্গে একটা লেগে গিয়ে ভেঙে যাবে। এমনভাবে মাছগুলো দিতে হবে যাতে উল্টানোর জায়গা থাকে। এবার মাছগুলো ভেজে তুলে নিয়ে দেখুন ওই তেলেই আমি যোগ করে দিলাম হাফ ইঞ্চি পরিমাণ আদা আর চারটে শুকনো লঙ্কা। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। যোগ করে দিলাম একটা বড় সাইজের টমেটোর আর্ধেকটা।
যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। আর ওয়ান ফোর চামচ রাঁধুনি আর ওয়ান ফোর চামচ কালো জিরে। এবার লো ফ্লেমে এক মিনিট মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতেই রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তবে মশলাগুলোকে কিন্তু কোনো রকম কালো করব না, আর লঙ্কাগুলোও যাতে কালো না হয়, হালকা একটু কালারটা চেঞ্জ হবে। এই সময় দেখিয়ে দিচ্ছি, আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু আর দুটো ঝিঙ্গে, এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ঝিঙ্গের মোটা দিকটা দিয়ে একটু ফেলে দেব। এরপর ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখানে গোটা মশলা অল্প পরিমাণে তেলের মধ্যে রয়ে যাবে, তাতে কোনো রকম অসুবিধা নেই, তাতেই ফোড়ন হয়ে যাবে, আলাদা করে আর কোনো রকম ফোড়ন দিতে হবে না। দেখুন অল্প পরিমাণে রেখে দিতে হবে, খুব বেশি নয়। এই মশলাটাকে এইভাবে ভেজে নেওয়ার কারণে ঝোলের টেস্ট অসাধারণ হবে। একবার অন্তত এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। এবার দেখুন যে অল্প পরিমাণে তেল আর ফোড়ন রয়েছে তার মধ্যে আমি যোগ করে দিলাম ঝিঙ্গে আর আলু একসঙ্গে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময়ে হাইতে রেখে প্রায় দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে কোনো রকম লবণও দেব না আর ঢাকাও দেব না, তাহলে ঝিঙ্গে জল ছেড়ে দেবে। দু মিনিট মতো ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। এই ঢাকা দেওয়ার ফলে ভাপে যে জলটা বের হবে তাতে করেই প্রায় সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। দু তিন মিনিট রান্না করে নেব ঢাকা দিয়ে। এই সময়ে মশলাটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
ঠাকুমা সব ঠাকুমার নাম
কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ঝাল হবে না, কালারটা সুন্দর হবে সেজন্য আমি দিয়েছি।
বুঝেছিস? এবার ঠাকুমা যখন আজকে বাড়ি আজকে
এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। ঝালের জন্য আমি লাল লঙ্কা যোগ করেছি। এবার পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি।
পাঁচ হাজার করে দশ হাজার টাকা।
আর এদিকে ঢাকা দিয়ে ঝিঙ্গে আলুগুলোকে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। দেখুন আলু ঝিঙ্গে প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা যোগ করে দিলাম।
মশলাটাকে মিশিয়ে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। দেখুন, ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে যোগ করবেন। আমি এখানে দু কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঝোলটাকে দু থেকে তিন মিনিট ভালোভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা মাছগুলো যোগ করে দিলাম। মাছগুলোকে দেওয়ার পর আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সাত আট মিনিট রান্না করে নেব মিডিয়াম লো ফ্লেমে, যাতে মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় সাত আট মিনিট রান্না করে নিয়েছি। এই সময় ঝাল লবণটা একটু চেক করে নিতে হবে, যদি প্রয়োজন হয় দিয়ে দিতে হবে। আমি এখানে একটু লবণ যোগ করে দিয়েছি। দেখুন, আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ঝিঙ্গে তো নরম সেদ্ধ হবেই। এবার আমি যোগ করে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি ছাড়াও রান্নাটা শেষ করা যাবে। ধনেপাতা কুচিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট, গ্যাস অফ করে তারপর পরিবেশন করে দেখাচ্ছি। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা দুর্দান্ত স্বাদের তৈরি হয়েছে jhinge aloo diye rui macher পাতলা ঝোল। একবার আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আরও এরকম রেসিপি পাওয়ার জন্য। আমি একবার খেয়ে বলে দিচ্ছি কেমন হয়েছে। কোনো রকম বলার অপেক্ষা রাখে না, এতটাই টেস্টি হয়েছে। আমি খাওয়ার পরই ভয়েসটা দিচ্ছি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।